দেখেন বন্ধের দিন কি করবো, আমরা রূপচাঁদা মাছ বাজতাছি। আর এই মাত্র বহুত দিনের সাধনা একটা কেক বানাইছি, কেকটা এখনো দেখি না। এবং আমরা রূপচাঁদার মাছ দিয়ে কচু, আলু আর এগুলো দেখেন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটা বোনা হবে। আর আমাদের কেকটা বানানি আইটেম হলে অন্য কিছু, বেশি কিছু দেয় নাই। বহুদিন সাধনার পরে কেকটা বানানো হয়েছে। যা হোক, যত কষ্টই হোক, কষ্ট কামে লাগলো আমাদের। আচ্ছা, তো ভালো থাকেন। আমাদের কেকের আইটেম দেখেন উল্টানির পরে এখন আমরা উল্টাবো, তারপরে দেখবো এটা। আ এই দেখেন আমাদের কেক, মাশাআল্লাহ কত সুন্দর একটা কেক হয়েছে। দেখেন ঘুরে ঘুরে আপনাদেরকে এই কেকটা দেখাচ্ছি। দেখেন দেখেন, বহুদিনের সাধনা এই কেক বানানোর জন্য। দেখেন কেক কেক কেক। কেক কাটার পরে এরকম হচ্ছে।
Yeah.